প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা পানীয় জাতীয় খাবারগুলো খেতেই খুব ভালো লাগে। অন্য কোনো খাবার খাওয়ার কিন্তু রুচিই থাকে না, আর সেই পানীয়টা যদি হয় স্বাস্থ্যকর তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম, welcome back to my channel, আমি জান্নাত। সেরকম একটা ঠান্ডা ড্রিঙ্কস নিয়ে হাজির হলাম আজকে Jannat Tutorial-এ। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। প্রথমেই আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ কলা, আর এর ভেতর দিয়ে দিচ্ছি ঠান্ডা দুই কাপ পরিমাণ তরল দুধ।
যারা মিষ্টি খেতে চান না বা ডায়েটে আছেন তারা চাইলে এখানে মধু ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে চিনি ব্যবহার করেছি।
ওয়ান ফোর্থ কাপের মতন চিনি ব্যবহার করেছি। আপনারা মিষ্টিটা আপনাদের ইচ্ছে অনুযায়ী করতে পারেন।
তারপর এর ভেতরে আমি প্রায় হাফ কাপের মতন আইস কিউব ব্যবহার করেছি। আইস কিউব ব্যবহার করে এটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতন ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি। বন্ধুরা, প্রতিদিন কলা ও দুধ খেলে হাড় মজবুত হয়। কলায় রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা কিডনিকে সুস্থ রাখতে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং শরীরকে শীতল করে। আর দুধের কার্যকারিতা তো আপনাদেরকে বলে শেষ করতে পারবো না, সেটা তো আপনারা কম বেশি সবাই জানেন। বাচ্চাদের খাবারে অরুচি থাকলে প্রয়োজনীয় ক্যালোরি মেটাতে কিন্তু কলা দিয়ে তৈরি এই মিল্কশেকটা আপনারা খুব ঝটপটভাবে তৈরি করে দিতে পারেন, যেটা খেতেও দারুণ এবং দেখতেও অনেক বেশি ইয়ামি।
আজকের সহজ এবং দারুণ এই ড্রিঙ্কসটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যেতে যেতে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি please subscribe my channel.
Bye bye, আল্লাহ হাফেজ।